চল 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 চল। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা আমি করি।
কোন ক্লাসে পড়ো?
আমি ইসেতে পড়ি, কলেজে পড়ি।
কিসে? কোন ইয়ার? কোন ইয়ারে পড়ো?
বলো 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 তুমি বলো।
কোন ইয়ারে পড়ে? বলো বলো বলো, কোন ইয়ারে পড়ো তুমি?
আমি ওইটা তো জানি না।
ওটা তুমি জানো না?
না, কারণ আমি এখনো পড়ছি না তো।
এখন পড়ছো না?
বসো বসো।
পুরো নাম বলো।
ভালো না বলো।
পুরো।
ভালো নাম কাবেরী কর্মকার।
আচ্ছা, বয়স কত তোমার?
21।
আচ্ছা, কোন ইয়ারে পড়ো তুমি?
Second year.
দেখছেন ঠিক বলছে, বুদ্ধিবন্ধন খুলছে, ওর বুদ্ধিবন্ধন করা ছিল এতক্ষণ। ঠিক আছে, কি সমস্যা হচ্ছিল তোমার এতক্ষণ? কি সমস্যা হচ্ছিল তোমার? ভালো করে বসো। তুমি এরকম করছো কেন? আমি তো কিছু করিনি। না, কিচ্ছু করিনি। অটোমেটিক হচ্ছিল এরকম? হ্যাঁ, আচ্ছা,
বসে যাও।
ও পুজোটা দিয়ে দাও।
আপনি আগে ঢুকে যান, আপনি আগে ঢুকে বসুন, বসুন,
বসো। ওই
গেটটা লাগাও।
নমস্কার করো।
বসে যাও, তুমি বসে যাও, বসে যাও।
বসো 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 বসো।
আমার বাড়ি যাবো।
হ্যাঁ যাবো। কোন
বসে যান, আপনি বসে যান। আপনি কে হন?
মা এই বসো এখানে বসো
গেটটা চিটকানি দাও।
দরজাটা দিয়ে দিন না।
বসো বসো।
আমার বাড়ি যাবো।
যাবো। ঠাকুরের দিকে তাকাও।
কে হয় আপনার? কে হয়? মেয়ে হয়?
মেয়ে কাবেরী কর্মকার,
মেয়ের নাম বলুন।
বয়স কত?
বয়স কত?
21 বছর।
আপনার নাম বলুন।
লক্ষ্মী কর্মকার, বয়স 45।
বয়স বলুন। ওর ব্যাপারে আগে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। প্রেতের ঝপটটা লাগে, প্রেত সরাসরি বুকে, মাথায় আর নাভির নিচে চাপার চেষ্টা করে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। আপনাকে বলছি, অনেক আগে থেকে আপনারও বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল। স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্ট হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে। আপনার একটা অ্যাক্সিডেন্ট আর দুটো অপারেশনের যোগ রয়েছে। আপনিও খুব তাড়াতাড়ি বিছানায় শয্যাশায়ী হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে। আয় উন্নতিও পড়ে যাবে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়াবেন। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে মেয়ের বলুন?
মেয়ে কল্যাণীতে এনসিসি শিখে, এনসিসিতে গেছিলো আগস্ট সেপ্টেম্বরের 8 তারিখে বাড়ি থেকে বেরিয়েছে।
হুম, হ্যাঁ,
তারপরে 8, 9, 10, 11, 12 তারিখ রাত্রিবেলায় ও যার সাথে প্রেম করে ওকে ফোন করেছে, বলছে তুই তোর মাকে ফোন কর, করলো। আবার 13 তারিখেও ফোন করেছে। 14 তারিখে আমার কাছে কোনো ফোন আসেনি। 15 তারিখে 3টের সময়, ভোর 3টের সময় ওকে ফোন করেছে। ওর কথা থেকে কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। পাশে যে মেয়েরা ছিল ওরকম। তারপরে ওদের যে ক্যাপ্টেন থাকে, ক্যাপ্টেন আমাকে বললো এরকম কাবেরীর অবস্থা খারাপ, ও কাঁদছে শুধু, ওকে এসে নিয়ে যান। খুব বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওকে নিয়ে আসলাম, নিয়ে আমাদের এখানে করিয়েছি, কোনো কিছু ভালো।
হুম।
আমরা তো আমার মেয়ের লাইফ থেকে।
অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, তো সেখানে লাভের লাভ কিছু হয়নি, এরকমই চলছে।
হ্যাঁ, না চলছে।
আচ্ছা, কি সমস্যা কি হচ্ছে ওর?
আর সমস্যা, ভুলভাল বকছে, ঘর থেকে বেরিয়ে গেছে, কালী পুজোর দিন 2টোর সময় বেরিয়ে গেছে ঘর থেকে।
ভুলভাল বকছে, রাত্রি 2টোর সময় বেরিয়ে গেছে,
হ্যাঁ, আর বলছে ওই দল আমাকে ডাকছে, ডাকছে পুরো শরীর।
ডাকছে। আচ্ছা, কে ডাকছে তোমাকে?
বলো তুমি, বলো তো, বলো তো, বলো তুমি, বলো
কে ডাকছে বলো?
তুমি, বলো তুমি, বলো, কোনো ভয় নেই।
কেউ ডাকছে তোমাকে?
কে ডাকছে বলো শুনি,
কে ডাকছে বলো? কেউ ডাকছে তোমাকে? ডেকে কি বলছে? তুমি দেখতে পেয়েছো? কেমন দেখতে তাকে?
তাকে দেখতে।
দেখতে পেয়েছো তুমি?
বলো ঠিক করে বলো, মাথা ঠান্ডা করে বলো।
হুম, ডাক্তার দেখিয়েছেন না ডাক্তার দেখানো হয়নি?
হ্যাঁ, মাথা ব্রেনের ডাক্তার দেখিয়েছে বলছে, তারপরে বলছে ডাক্তার বলছে ঠিক হয়ে যাবে।
তা ডাক্তার কি বলছে? ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
তা নার্ভের ওষুধ দিয়েছে, ঘুমের ওষুধ দিয়েছে কিছু?
দিয়েছে, ঘুমের ওষুধ খাচ্ছে, ঘুম হচ্ছে না।
ঘুমের ওষুধ খেয়েও ঘুম হচ্ছে না। তা ডাক্তারকে বলেননি ঘুমের ওষুধ খেয়েও তো ঘুম হচ্ছে না তাহলে?
হ্যাঁ বলছি, খাচ্ছে, ডাক্তার কিছু বলছে না।
আর তখন ডাক্তার কি বলছে? কিছু বলতে পারছে না তখন। আচ্ছা, ওকে তো আলাদা করে ক্রিয়া করাতে হবে।
ক্রিয়া করিয়ে দাও, বসিয়া করে ছেড়ে দাও, ক্রিয়া করে।
হ্যাঁ, আচ্ছা, নিজে থেকে আসা প্রেত কিনা দেখো, জিজ্ঞাসা করো মাকে।
হ্যাঁ, নিজের থেকে আসা, পাঠানো না।
পাঠানো না। কটা আছে?
কিন্তু ক্ষতি করা হচ্ছে, একটাই আছে,
একটাই আছে? একটাই আছে।
কোথা থেকে ধরেছে মা?
আচ্ছা,
কিন্তু ক্ষতি করা হচ্ছে অনেক দিন ধরে।
ক্ষতি করাও হচ্ছে অনেক দিন ধরে বাবার বাড়ির তরফ থেকে। আর একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, কারোর সাথে সম্পর্ক আছে ওর,
হ্যাঁ ভালো ছিল তো, ওর সাথেই তো আমরা আসছি।
বুঝতে পেরেছি আমি। হ্যাঁ, এটা দেখতে পাই।
ওই সব করেছে, অনেক দূর থেকে নিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। লেবু নিয়ে আসেন।
চারটে।
বাপের হ্যাঁ লেবু সব নিয়ে ওই ব্যাগে সব নিয়ে এসেছি আমরা।
আপনি বসুন, আপনি বসুন, পেশেন্ট নিয়ে বসুন। তুমি বসো, বসো, কিচ্ছু হবে না তোমার, বসো।
এখন অবধি কতগুলো জায়গা দেখিয়েছেন? তাও কতগুলো জায়গা হবে?
5-6টার উপরে হয়ে গেছে।
5-6টার উপরে।
আমার আয় করার তো কেউ নেই, ছেলে ছোট।
হুম। আর ধাম থেকে কেউ টাকা পয়সা চাইনি তো? যাকে টাকা পয়সা দিতে হবে তারপর কাজ?
না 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 না, আমাদের লাইফ থেকে না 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 না।
কেউ কিছু জোর বলেনি, জোর করেনি তো কেউ? ঠিক আছে, লেবু দিয়ে দিন, হাতে লেবু দিয়ে দিন।
তুমি সুস্থ হবে তো? তুমি বসো, তুমি সুস্থ হতে এসেছো তো?
সুস্থ হতে চাও তো?
বাড়ি গেলে সুস্থ হবে না, এখানে থাকলে সুস্থ হবে।
আমি দিচ্ছি, আপনি ধরুন, ওটা আপনি নিয়ে
তুমি লেবু নাও,
ও আমি নেবো,
নিন, আপনি নিয়ে নিন। হ্যাঁ,
তুমি সুস্থ হয়ে যাবে, নাও।
বস না না থাক,
ওটা না, বসো, ভালো করে বসো,
তুমি
ঠাকুরের ফোন
কিছু হবে না, তুমি ভালো হয়ে যাবে।
ভালো করে বসো, কিচ্ছু হবে না।
ঠাকুর।
ধরো, এটা ধরো।
বসো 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 বসো।
বসো না, বসো, মুট করো, মুট করো, এমন মুট করো না, মুট করো, একটু ভালো হয়ে যাবে, আমরা ভালো জায়গায় আসছি তো।
নিন।
আমরা ভালো জায়গায় আসছি না।
চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তুমি ভালো মেয়ে, চোখ বন্ধ করো।
আপনিও চোখ বন্ধ করে দিন।
চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন।
ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন,
ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন। চোখ বন্ধ করো, বা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো,
আমি কিছু করেছি তোমাকে? আপনি ছেড়ে দিন, আপনি কথা বলবেন না, আপনি কিছু ছেড়ে বসুন। আমি তোমাকে কিছু করেছি? তোমাকে মেরেছি আমি? তোমাকে মেরেছি, বকেছি? তাহলে কাঁদছো কেন তুমি? চোখ বন্ধ করো। তুমি ঠিক হতে এসছো তো? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি তো কিচ্ছু করিনি তোমাকে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তুঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমার চোখে দিয়ে দেখাও। पूरा शरीर का चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नजर लग जाए शरीर में। हाँ, चलो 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 चलो, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চলো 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 চলো। তুমি ভালো মেয়ে, ভালো মেয়ে। চলো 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 চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তাহলে আমি কিচ্ছু করবো না। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চলো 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 চলো। কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে ওকে দেখো?
3 বছর ধরে ক্ষতি করছে।
3 বছর ধরে ক্ষতি করছে। আচ্ছা, কোন বার? বাবার বাড়ির তরফ থেকে?
বাবার বাড়ির তরফ থেকে। আর একটু ভয়ও পেয়েছে, আতঙ্ক ভাবে।
একটু আতঙ্ক ভয়ও পেয়েছে। আচ্ছা, চলো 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 চলো। লাস্ট ক্ষতি কবে করেছে ওকে?
এই অমাবস্যাতে লাস্ট ক্ষতি করেছে।
এই অমাবস্যাতে লাস্ট ক্ষতি করেছে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
4000 টাকা দিয়ে।
4000 টাকা দিয়ে।
আর ও যেখানে থাকতো সেখানে দুটো মেয়ে ওকে একটু ভয় দেখানোরও চেষ্টা করেছিল।
ও, যেখানে থাকতো সেখানে দুটো মেয়ে ভয় দেখানোর চেষ্টা করেছিল। আচ্ছা, এরকম ঘটনা ঘটেছে, জানেন আপনি? বলুন, ঠিক বলছো? হ্যাঁ হ্যাঁ। চলো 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 চলো।
ভালো মতনই ভয় দেখিয়েছে, সেটা ওর মধ্যে আতঙ্ক ঢুকে গেছে,
ভালো মতনই ভয় দেখিয়েছে, ওর এফেক্ট পড়ে গেছে। চলো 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 চলো। কে ভয় দেখিয়েছে তোমাকে? কে ভয় দেখিয়েছে বাবা? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি কি ভালো হতে চাও না পাগলা গারদে যেতে চাও?
পাগলা গারদে যেতে চাই না।
সেটা জানো না তো? তাহলে আমার প্রশ্নের উত্তর দাও। বাড়ি গেলে পাগলা গারদে পাঠিয়ে দেবে, এখান থেকে সোজা পাগলা গারদে নিয়ে যাবে। গাড়ি আসবে, পাগলের গাড়ি এসে নিয়ে চলে যাবে। তুমি বলো, তোমার কে ভয় পেরেছেন? আপনি কি জানতে পেরেছেন বলুন?
ও এসে গেছে, বলছে মেয়েরা অনেক মানে ভূতের গল্প টল্প অনেক কিছু বলেছে।
হ্যাঁ।
আর তখনও মানে বাথরুমে যেতেছিল, তখনও ও কিছু দেখেছে।
ও কিছু দেখেছে।
তখন
চাইনি ওগুলো।
হ্যাঁ, চাওনি তো, বলো তুমি চাও।
কি, তুমি তো বলছো না কিছু।
এই দাদা, আমার কাছে শোন, তুই ভালো হতে চাস তো? আমি ঠাকুরের এখানে রেখে কিন্তু চলে যাবো, কিন্তু পুরো চলে যাবো যদি মন থেকে না বলিস, কিন্তু মন থেকে যদি না বলিস।
কি হয়েছে তোমার সঙ্গে বলো?
কি হয়েছে বলো? তুমি তো বাচ্চা মেয়ে না।
তুমি না বললে বুঝবো কি করে?
এত বড় মেয়ে হয়ে-
দুই হাতে রাখো, এক হাতে না, দুটো দুই হাতে না। হ্যাঁ, মুখ করে বলো, সুন্দর জায়গা।
কি হয়েছে, কি হয়েছে বলো?
জায়গা তো এটা।
আমি তো এক্ষুনি ছেড়ে দিতে চাইছি, তুমি তো উত্তরই দিচ্ছ না আমাকে।
বিকেলবেলা সন্ধ্যার পরে বয়স্ক মানুষ যেরকম হয়ে যায় না, মাঝে
কি হয়েছে বলো সেদিনকে?
পুজো হয়ে গেছিল।
পুরো পুজো হয়ে গেছিল। আর এইগুলি সব যন্ত্র, পুরো শরীর
কিচ্ছু হবে না, বসো, উনি জিজ্ঞেস
মানে চলতি প্রেতের মুখে পড়ে গেছিল।
হ্যাঁ, পুরো একদম ঝপটটা লেগে গেছে, ও যাচ্ছিল, এও যাচ্ছিল।
চলতি প্রেতের মুখে পড়ে গেছিল। আচ্ছা। ও যাচ্ছিল।
মন থেকে বলো।
কতদিন আগে এরকম পুজো হয়ে গেছিল?
কালকে।
কালকে। আচ্ছা, ঠিক আছে।
ও মা,
আমার চোখে দিয়ে তাকাও, আমার চোখে দিয়ে তাকাও, চোখে দিয়ে তাকিয়ে দেখো।
ভালো হতে আসছো তুমি এখানে।
চল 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 চল।
ছেড়ে দিয়েছি।
কি হচ্ছে হাতে, কি হচ্ছে তোমার? অটোমেটিক কাঁপছে হাত?
হ্যাঁ।
অটোমেটিক কাঁপছে হাত। চল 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 চল, लेके आओ, लेके आओ, लेके आओ, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। ঝাটকা মার, এটা অটোমেটিক হচ্ছে তোমার সাথে, অটোমেটিক হচ্ছে, মানে প্রেত আছে ওর সাথে, বুঝতে পারলেন? এটা কোনো নার্ভের সমস্যা না, ঠিক আছে? ভয় পেয়েছে এটা ঠিক, নার্ভের সমস্যা না। চলো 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 চলো। ऊपर लेके आओ, सातन को ऊपर लेके आओ और ऊपर करो, प्रेत को हाजी नहीं लगाओ, शरीर में लेके आओ तीव्र गति के साथ। चलो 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 चलो। प्रेत को हाजिर नजीर लगाओ बाबा, खिलोटी में लेके आओ, हाथ शरीर में लेके आओ, पूरा झटका मार के लेके आओ, तत्काल हाजिर नजीर लग जाए शरीर में मारते हुए। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो।
কোমর অব্দি।
চলো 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 চলো। তুই পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা আমি করি।
কোন ক্লাসে পড়ো?
আমি ইসেতে পড়ি।
কিসে?
কলেজে পড়ি।
কোন ইয়ার? কোন ইয়ারে পড়ো?
বলো বলো তুমি।
কোন ইয়ারে পড়ে? বলো বলো বলো, কোন ইয়ারে পড়ো তুমি?
আমি ওইটা তো জানি না।
ওটা তুমি জানো না?
না, কারণ আমি এখনো পড়ছি না তো।
এখন পড়ছো না?
বসো বাবা, এখানে।
চলো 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। गले पे फांस लगा, झटका मार के पीछे की तरफ खींचो। আপনি সাইড হয়ে যান। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। और गच बड़ा, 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 और गच बड़ा। गले पे फांस लगा, झटका मार के पीछे की तरफ खींचो। गले पे फांस लगा, झटका मार के पीछे की तरफ खींचो। फुल बॉडी में आग लगा दिया जाए और मोटे मोटे आखी गोले मारा जाए। पूरा शरीर पे आग लगा दी जाए, मोटे मोटे आखी गोले मारा जाए। पूरा शरीर पे आग लगा दी जाए, मोटे मोटे आखी गोले मारा जाए। हाँ, और कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगा, कमर तोड़ो, और गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। हाँ, पकड़ लिया जाए, पकड़ लिया जाए। गला गला दबाओ, गला दबाओ बाबा, बाबा गला दबाओ, एकदम खाली करो शरीर, निरोग बनाओ। हाँ, पीछे की तरफ झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। मुंह तोड़ दिया जाए मार के शैतान को, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, चलो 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 चलो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो, पूरा खाली करो शरीर, पूरा खाली करो शरीर। কি অসুবিধা হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে বলো, কি অসুবিধা হচ্ছে বলো?
বললাম তো আমি আর পারছি না।
কি অসুবিধা হচ্ছে? চল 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 চল।
তুমি ঠিক করে বসো, তুমি সুস্থ হবে তো? ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাড়ি যেতে চাও তো?
ভালো হয়ে যাও
কি না? বাড়ি যেতে চাও কি না? হ্যাঁ হ্যাঁ, এই তো তুই ভালো হচ্ছে তো,
অনেক ভালো হয়েছে।
তুমি ঠিক করে বসো, বাবু হয়ে বসো তো সোনা, বসো,
আসন করে বসো।
ঠিক হয়ে যাবে।
হচ্ছে বুদ্ধিবন্ধন।
হ্যাঁ, আর একটু ভয় পেয়ে রয়েছে তার জন্য।
আবার বলো জয় শিবধাম, জয় শিবধাম।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। তুই তো ভালো মেয়ে, ভালো মেয়ে তো তুমি, ভালো মেয়ে তো। চোখ বন্ধ করো, বন্ধ করো। চল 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 চল। এবার বকবো কিন্তু আমি এক্ষুনি এক্ষুনি আমি ছেড়ে দেবো।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে এক্ষুনি।
বুঝতে পেরেছি।
চল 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 চল। এক্ষুনি কি দিয়ে ক্ষতি করেছে জিজ্ঞাসা করো মাকে, ওর কি দিয়ে ক্ষতি করেছে?
ও জামা কাপড় দিয়ে ক্ষতি করেছে।
জামা কাপড় দিয়ে ক্ষতি করেছে। একদম নিকট লোক, কথাবার্তা হয়, রক্তের সম্পর্ক, একটা মহিলাও যুক্ত রয়েছে, আচ্ছা, ওনারা যাকে সন্দেহ করে সেই কি ক্ষতি করছে দেখো তো?
হ্যাঁ, রক্তের সম্পর্ক, মহিলাও রয়েছে, পছন্দও করে না। হ্যাঁ,
বোঝা গেল, আপনারা যাকে সন্দেহ করছেন সেই ক্ষতি করছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
যেগুলো বলছো তুমি করো, তুমি সুস্থ হয়ে যাবে।
ওই জলটা
সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
সুস্থ হয়ে যাবে তুমি।
চলো না।
জলটা খাওয়ান আপনি, আপনি জলটা খাওয়ান।
একদম কথা নেই, একদম কথা নেই।
আচ্ছা যাবে যাবে, হ্যাঁ করো, হ্যাঁ ওই তো খেয়ে নাও, খেয়ে নাও।
আরেকবার খাওয়ান, আরেকবার খাওয়ান।
করো, বড় করে করো,
বড় করে।
ব্যাস ঠিক আছে,
বসো বসো, খেয়ে নাও, খেয়ে নাও।
ভালো মেয়ে তো।
এখন কোনো ওষুধ চলছে না তো?
না, ওষুধ পুরো বন্ধ করে দিয়েছি আমরা। শুধু আজকে একটা গ্যাসের ওষুধ খাইয়েছিলাম।
চল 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 চল, কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে দেখো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
প্রেত টেনে নেওয়া হয়েছে, প্রেত নেই।
আচ্ছা, তান্ত্রিক কিসের সাধনা করে?
সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जो भी तांत्रिक बैठा है उसके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जाएगो, सदा ही जाएगो, सदा ही जाएगो। चल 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 चल। खाली करो शरीर, निरोग बनाओ शरीर को, झटका मार के पूरा खाली कर दिया जाए बच्ची का शरीर। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, करो बच्ची के ऊपर। चल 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 चल। चल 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 चल।
কতটা বাকি আছে দেখো, সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো তান্ত্রিকের।
না, পুরোপুরি টানা হয়নি।
और जल्दी से खींचो बाबा, जो भी बच्ची का जो भी तत्व है वो पकड़ के लेके आओ, खींच के लेके आओ।
সুস্থ হয়ে বাবা,
हाँ, चलो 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 चलो। बुद्धि बंधन खोल दिया जाए। हाँ, बुद्धि बंधन खोल दिया जाए, हल्का कर दिया जाए, पूरा शरीर को हल्का कर दिया जाए। चलो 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 चलो।
ঘোরাচ্ছে।
जल्दी से खींचो बाबा, झटका मार के खींचो, खाली करो शरीर। चलो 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 चलो, झटका मार के खाली करो, पूरा शरीर को निरोग बनाओ, हल्का कर दिया जाए पूरा शरीर। हाँ, चलो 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 चलो, पूरा बैलेंस कर दिया जाए, पूरा सुन कर दिया जाए शरीर, पूरा सुन कर दिया जाए, पूरा सुन कर दिया जाए शरीर। हाँ, पूरा सुन कर दिया जाए, पूरा सुन कर दिया जाए शरीर। दिखाओ, पूरा सुन कर दिया जाए शरीर। हाँ, हल्का कर दिया जाए और सुन कर दिया जाए, पूरा एकदम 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 सुन कर दिया जाए, पूरा हल्का कर दिया जाए शरीर, पूरा हल्का कर दिया जाए, पूरा पूरा हल्का कर दिया जाए, पूरा खींच लिया जाए शक्ति। हाँ, पूरा शक्ति खींच लिया जाए, जितना भी प्रयोग है वो भी खींच लिया जाए, पूरा और हल्का कर दिया जाए, पूरा हल्का कर दिया जाए, पूरा शरीर खींच लिया जाए। हमारे चोख दिए दिखाओ, पूरा सुन कर दिया जाए और सुन कर दिया जाए और हल्का कर दिया जाए शरीर, पूरा हल्का कर दिया जाए, पूरा कंट्रोल में, पूरा हल्का कर दिया जाए। हाँ, पूरा हल्का कर दिया जाए बाबा, पूरा एकदम। दूध से निवेदन है कि चक्कर लगा के पूरा सुन कर दिया जाए शरीर और हल्का कर दिया जाए शरीर, पूरा हल्का कर दिया जाए। हाँ, पूरा शरीर को हल्का कर दिया जाए और हल्का कर दिया जाए और हल्का कर दिया जाए शरीर, पूरा हल्का करो। हाँ, डीएनए को ठीक करो, इनका जो स्मृति है उनको हाँ हटा दिया जाए, जो गलत स्मृति है उनको भी हटा दिया जाए मस्तिष्क में। चलो चलो, পুরো নাম বলো।
ভালো নাম বলো।
পুরো আচ্ছা, বয়স কত তোমার?
নাম কাবেরী কর্মকার। 21।
আচ্ছা, কোন ইয়ারে পড়ো তুমি?
Second year.
দেখছেন ঠিক বলছে, বুদ্ধিবন্ধন খুলছে, ওর বুদ্ধিবন্ধন করা ছিল এতক্ষণ। ঠিক আছে, কি সমস্যা হচ্ছিল তোমার এতক্ষণ? কি সমস্যা হচ্ছিল তোমার? ভালো করে বসো। তুমি এরকম করছো কেন? আমি তো কিছু করিনি।
না, কিচ্ছু করিনি, অটোমেটিক হচ্ছে না এরকম? হ্যাঁ, আচ্ছা। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো আসা হয়েছে বেশ কয়েকবার। আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে তো বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনার? কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলতে আগে ঘরে অশান্তি ছিল, সেটা গেছে। তারপরে হাজবেন্ডের কাজও হচ্ছে এখন টুকটাক।
আচ্ছা, বাহ বাহ।
হ্যাঁ, আর ছেলে শোনে আর কি, আগে যেমনি বলতো আমি কিছু করব না, যেত না, এখন যাচ্ছে হোস্টেলে, শুনছে।
হুম হুম, এখন শুনছে তাই তো? বাহ বাহ বাহ।
আর আরেকটা মনস্কামনা পূরণ হয়েছে, সেটা হচ্ছে আমার জামাইবাবু গৌতম মুখার্জি, ওনার আর কি 2 বছর ধরে মুখে ঘা হয়েছিল, নিয়ে কিছুতেই মানে ঘাটা সারছে না।
হুম হুম হুম। আচ্ছা,
বর্ধমানে খোসবাগানে যত ডাক্তার আছে, তারপরে হোমিওপ্যাথি, যে যা বলেছে সব রকম করেছে, কিন্তু কোনোটাতে কিছু সারে না।
সারছিল না। হুম হুম হুম। কিছুতেই সারছিল না।
নিয়ে আমি বাবার কাছে বলেছি, মানে ইয়ে খেতেও পাচ্ছে, একটু ঠিক হয়েছে।
আচ্ছা, বাহ বাহ, এখন পুরো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তা আমি বলছি বাবার পুজোটা দিয়ে আসি, আর একটু আশীর্বাদ।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এই কেষ্টপুর থেকে আসছি।
আচ্ছা, ভালো থাকবেন, অনেক আশীর্বাদ।
আর বলছি বাবা, আমার বাবা দুলাল চক্রবর্তী মানে অসুস্থ আছে, তাই বলছি একটুখানি ইয়ে করে দিন বাবা, একটু ভালো সুস্থ করে দিন।
হুম হুম হুম। আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি, আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, ঠিক আছে? আমি বলে দেবো। প্রসাদ দিয়ে দাও,
বাবা একটু জয় শিবধাম নিচ্ছি বাবা, এটা আমি ওই বাবার নাম মানসিক যেটা করেছিলাম যা
জয় শিবধাম।
দান পাত্রে দিয়ে দিন,
বাবা,
দান পাত্রে, দান পাত্রে।
দান পাত্রে দিয়ে দিন আপনি।
বাবা আপনি নেবেন, হ্যাঁ এটা আমি বলেছিলাম বাবাকে দেবো, ওটা আমি প্রণামী দিয়েছি তো।
ঠিক আছে, ঠিক আছে, দিন।
হ্যাঁ, আর বাবা আমি একটু খালি খালি প্রণাম করে যাই, একটু পাটা বাড়িয়ে দিন।
না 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 না,
হ্যাঁ
বাবাকে করুন তাহলেই হবে, বাবাকে করুন।
বাবাকে করুন,
আচ্ছা।